এই ফাল্গুন চৈত্র মাসে সজনে ডাঁটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর সাথে এটা কিন্তু শরীরের পক্ষেও খুব উপকারী। শুধু সজনার ডাঁটা নয়, সজনে ফুল, সজনে পাতা সবই শরীরের পক্ষে খুবই উপকারী। আজকে তোমাদের সাথে আমি নিয়ে এলাম সজনে ডাঁটারই এরকম একটি নতুন ধরনের রেসিপি। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি সর্ষের তেল কড়াইতে। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। এবার আলুগুলোকে হালকা ভেজে নেব। প্রথমে কিন্তু নুন আর হলুদ দেবে না, আমি আগেও অনেকবার বলেছি, তাতে কি হয় কড়াইয়ের মধ্যে আলুটা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিছুটা আলু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এবার আলুগুলোকে আরও কয়েক সেকেন্ড ভেজে নেব, আর একটু লাল লাল হলেই আলুগুলোকে তুলে নেব। এই দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। সব আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকে এইভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি, তোমরা চাইলে লম্বা করেও কেটে নিতে পারো। এবার বেগুনগুলোকেও হালকা করে ভেজে নেব। এবার কিন্তু আলাদা করে আর নুন আর হলুদ দেবো না, কারণ তেলের মধ্যে অলরেডি আলু ভাজার সময় যে হলুদ আর নুনটা ছিল সেই নুনটা দিয়ে কিন্তু নুন আর হলুদটা দিয়ে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে। বারবার করে কিন্তু নুন হলুদ দিলে লবণটা অনেক সময় বেশি হয়ে যাওয়ার চান্স থাকে। এই দেখো বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে এই মিনিট তিনেক মতো ভেজে নিলাম। হালকা লাল হয়ে গেলেই বেগুনগুলোকে তুলে নেব। এই দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে সামান্যই তেল আছে, তাই এখানে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হালকা নরম করে ভেজে নেব। এই দেখো পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে হাফ টমেটো ব্যবহার করছি। একটা মাঝারি সাইজের টমেটোকে আমি হাফ করে তাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটো এভাবে হালকা করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
টমেটো আর পেঁয়াজ নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা সজনের ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে হালকা করে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি, বা তারপরে এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ টমেটোর সাথেও সজনা ডাঁটাগুলোকে এরকমভাবে নাড়াচাড়া করে সাঁতলে নেব। এখনও কিন্তু আমি নুন বা হলুদ ব্যবহার করিনি। নুন হলুদ ছাড়াই প্রথমে পেঁয়াজ আর টমেটো দিয়ে সজনে ডাঁটাকে এই মিনিট দুয়েক মতো এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে সজনে ডাঁটাটা একটু ভাজা ভাজা হয়, খেতে বেশি ভালো হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেব নুন। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এবার আবারও সজনে ডাঁটাগুলোকে খুব ভালো করে সাঁতলে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় মিনিট পাঁচেক ধরে এইভাবে সব উপকরণগুলোকে সাঁতলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই বাড়িয়ে নেবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে, পুরো পোড়া পোড়া হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু এবার সজনে ডাঁটার সাথে নাড়াচাড়া করে নেব বা সাঁতলে নেব। প্রায় সাত মিনিট সাঁতলে নিলাম। ভালো করে সাঁতলানো হয়ে গেছে। এই দেখো, দেখে বোঝা যাচ্ছে যে সব উপকরণগুলো ভালো করে সাঁতলানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা যে যতটা পরিমাণে ঝোল রাখতে চাও সেই পরিমাণে কিন্তু জল দেবে, তবে সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু কিছুটা জল কমে যাবে, এটা মাথায় রেখে জলটা দিতে হবে। এরপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেবো আর মিনিট দশেক মতো সজনে ডাঁটাগুলোকে সেদ্ধ করে দেব, ফিরে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। এই দেখো বন্ধুরা, সজনে ডাঁটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনগুলোকে এবার খুব ভালো করে সজনে ডাঁটার সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম আর দেখে নিচ্ছি যে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু তো ভাজাই ছিল, তাই সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আলু, সজনে ডাঁটা, বেগুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর, ওপর থেকে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো খুব ভালো করে এভাবে সজনে ডাঁটার সাথে মিশিয়ে নেব। গরমকালে বেশি মশলা দেওয়ার খাবার কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তাই এভাবে হালকা পাতলা সজনে ডাঁটা ঝোল কিন্তু একবার তোমরা বাড়িতে ট্রাই করেই দেখতে পারো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না। আবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম আর এবার একটি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আরও মিনিট পাঁচেকের জন্য।
পাঁচ মিনিট পর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম চিলি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এভাবে রান্নার শেষে একটু টমেটো সস আর ধনে পাতা ব্যবহার করবে, দেখবে সজনে ডাঁটা সবজির টেস্টটা কিন্তু একদম অন্যরকম লাগে খেতে, বেশ ভালো লাগে। একই ধরনের সজনে ডাঁটার রেসিপি খেতে ইচ্ছে না করলে একবার অন্তত এভাবে ট্রাই করে দেখো। আবারও সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম এই মিনিট দুই ধরে। ব্যাস, এই দেখো একটু মাখো মাখো হলেই আমি কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। যদি আমার চ্যানেলে দেওয়া রেসিপিগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি যদি তোমরা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, বাই বাই।